যদি কিছু মনে না করো তাহলে আমাকে তোমার একটা কিছু দেখাবা?
দেখো এখনো ছেলে মেয়েরা ঘুমায়নি, এখন এইসব বলো না প্লিজ।
একটু ভিডিও করলে দুজনে একটু ওই যে বোঝো না।
আসলে এইসব এখন হবে না, ছেলে মেয়েরা তো বড় হচ্ছে, ছেলে মেয়েদের সামনে এইসব কি আর দেখা যায় বলো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে রাখো, পরে কথা বলবো, এখন রাখো।
এই যে সোনা প্লিজ রাগ করো না, দেখো বাচ্চা,
আহা রাগ করি নাই, বলছি রাখো, পরে কথা বলবো, বুঝছো?
আর একটু কথা বলো না।
না এখন আর কোনো কথা বলবো না, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কাজে যাব।
তো হচ্ছে ঠিক আছে, তাহলে কাজে যেহেতু যাবা তাই একটু শরীরের প্রতি যত্ন নিও।
আচ্ছা
আর হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভালো বলতে বেশি একটা ভালো নাই।
কেন?
তুমি ঠিক মতো ফোন দাও না, খোঁজ নিতে পারো না, শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকো।
দেখো, প্রবাসে থাকতে হলে পরিশ্রম না করলে কি টাকা দিবে, বোঝো না কেন? আর তাছাড়া আমি তো প্রবাসে আসছি শুধু ইনকামের জন্য, তাই না? তোমাকে তো সেটা বুঝতে হবে।
ঠিক আছে বুঝতে হবে, তারপরও কি সারাদিনে একটু সময় পাও না?
সময় যদি পাইতাম তাহলে তো অবশ্যই তোমাকে ফোন দিয়ে তোমার সাথে কথা বলতাম, কই সময় কই পেলাম বলো? আচ্ছা যাই হোক, এখন কি করতেছো সেটা বলো।
এই তো এখনই হচ্ছে খাওয়া দাওয়া করে বিছানায় উঠলাম, শুচ্ছি।
খাওয়া দাওয়া করছো?
হুম,
কি খাওয়া দাওয়া করছো বলো?
এই যে ভাত,
ভাত খাইছো কি দিয়ে?
ডাল ভাত, ভর্তা।
বাবা তাহলে তো ভালোই কিছু খাইছো, আমি তো এখনো খাই নাই।
আরে তোমার জন্য তো এই জন্যই খুব কষ্ট লাগে আমার, কিন্তু কি করার বলো।
না কি করতে হবে, কিছুই করতে হবে না।
আচ্ছা শোনো না, তুমি আর কতদিন পরে আসবা বাসায়?
ধরো এখনো 2 বছর আছি।
2 বছর?
হ্যাঁ কেন?
ইস, আর ভালো লাগে না এইভাবে তোমাকে দূরে পাঠায় দিয়ে, আর ভালোই লাগে না।
আচ্ছা দেখো, এখন কর্মব্যস্ত জীবনটা, তাই না? কর্মব্যস্ত জীবন নিয়ে কেউ কখনো কোনো সময় রঙ্গতামাশা করে বলো? আমি
তারপরও সবাইকে দেখি সবার স্বামী বাসায় থাকে, এই যে বড় ভাইয়া বাসায় থাকে, ভাবি, সবার স্বামী বাসায় আছে, আর তুমি আমাকে ছাড়ে কতদিন থেকে দেখো তো, ভালো লাগে কি?
কি করব বলো, আমি তো আসছি মানে কাজে, তোমাকে এটা বুঝতে হবে। আর শোনো, ঘুমাইবে কোন সময়?
হ্যাঁ, ঘুমাবো, অনেক দেরি আছে, ঘুম আসতেছে না বুঝছো, শুধু তোমার কথাই আজকে কেন জানি মনে পড়তেছে।
ঘুম ধরে না? তাহলে ঘুম না ধরলে একটা ভিডিও কল দাও দেখি।
ভিডিও কল দিব?
হ্যাঁ দাও না।
তুমি এখন তো ফ্রি আছো?
হ্যাঁ ফিরে আছে, একটু ভিডিও কল দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাও।
হ্যালো, কই দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ তুমি কি মানে শরীর ভালো আছে তোমার?
হ্যাঁ শরীর ভালো আছে। এই দেখো না, তোমার দেওয়া যে জামাটা আমি পরছি আজকে।
ভালো লাগতেছিল তো।
ভালো তো লাগবেই। তুমি দেখি তুমি কি করতেছো।
দেখো এই যে বসে আছি, বসে শুয়ে শুয়ে ফোন টিপতেছি, তোমাকে দেখতেছি।
দেখতেছো ঠিক আছে, দেখলে তো আরো বেশি কষ্ট হচ্ছে আমার। আরো দুইটা বছর কিভাবে তোমাকে নিয়ে আমি কাটাবো তোমাকে ছাড়া।
তার মানে মনে করছো তোমার একা কষ্ট আমার হচ্ছে না?
তোমার কষ্ট হচ্ছে, তোমরা ছেলেরা সব কিছু কষ্ট সহ্য করতে পারো, কিন্তু আমার তো আর ভালো লাগতেছে না তোমাকে ছাড়া।
আচ্ছা যদি ভালো না লাগে তাহলে কি করতে হবে?
কি করতে হবে, একটু প্রতিদিন একবার করে যদি ভিডিও কলে তোমাকে দেখতে পারি, তুমি যদি আমার সাথে কথা বলো, তবুও একটু থাকতে পারবো। কিন্তু যদি সারাদিন কাজই করো, আমাকে ফোন না দাও, তাহলে তো আমার খুব কষ্ট লাগে, আমি খুব ভাঙে পড়ি।
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি ভিডিও কলের উপরে থাকবা, আমি যখন কাজ করব তখন তুমি কাজ দেখবা, যখন কোথাও যাব তখন তুমি দেখতে থাকবে। তাহলে ভিডিও কল দিয়েই তুমি সবসময় থাকবা, বুঝছো?
না না, এটা আমি চাই না যে তোমার আমি ভিডিও কল দেওয়াতে তোমার কোনো কাজের ক্ষতি হোক বা তোমার একটা ক্ষতি হয়ে যাক, হাত পায়ে তুমি কোনোখানে তুমি ব্যথা পাও লেগে যায়, এরকম আমি চাই না। আমি শুধু চাই যে তুমি হাজার ব্যস্ততার মাঝেও একটা মিনিট আমার সাথে কথা বলো, একটু ভিডিও ফোনে আসো, আমি তোমাকে দেখি, তাইলে আমার মন শান্তি।
আহা আমি তো ভিডিও কলে যাবোই তো তোমার সামনে, কিন্তু মানে কি বলবো তোমাকে, তুমি তো তেমন সময় দিতে চাও না বা সময় দিতে পারো না, বলতে পারো না, আমি কি করব বলো?
এখন কি করব বলো, ছেলে মেয়ে দুইটাকে তো আমার কাছে রেখে গেছো, ওদেরকে পড়াইতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, বাড়ির কাজকর্ম করতে হয়, বাসায় গরু আছে, গরুকে খাবার দিতে হয়, আরও কত কাজ। এর ফাঁকেও তো মনে হয় যে সমস্ত দায়িত্ব তো তুমি আমাকেই দিয়ে গেছো, কিন্তু তুমি থাকলে আজকে আমার তো কত ভালো লাগতো বা এত চাপ আমার উপর আসতো না। কিন্তু কি করার বলো, তারপরেও তো আমি তোমাকে অনেক মিস করি, এর ফাঁকেও কল দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা এখন যাই হোক, আমি যা বলবো তুমি একটু শুনবা?
হ্যাঁ বলো।
অনেক কথা শুনলাম, অনেক কিছু বললা, এখন আমি বলবো তুমি শুনবা?
বলো শুনি।
তুমি যে একা একা থাকো তাই না, আমারও কিন্তু কষ্ট হয়।
হুম।
আমিও যে কষ্ট পাই না তাও কিছু না, কিন্তু অনেক কষ্ট পাই। আর তাছাড়া একটা জিনিস কি জানো, তোমার মুখটা একখানা যদি একবার দেখি না, আমি কিন্তু অনেক শান্তি পাই।
হুম, বলো। হুম।
আর এই শান্তিটা তোমার মুখ দেখলেই আমার হয়ে যায়। এখন তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবা?
আচ্ছা বলো।
যদি কিছু মনে না করো তাহলে আমাকে তোমার একটা কিছু দেখাবা?
দেখো এখনো ছেলে মেয়েরা ঘুমায়নি, এখন এইসব বলো না প্লিজ।
একটু ভিডিও করলে দুজনে একটু ওই যে বোঝো না।
আসলে এইসব এখন হবে না, ছেলে মেয়েরা তো বড় হচ্ছে, ছেলে মেয়েদের সামনে এসব কি আর দেখা যায় বলো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে রাখো, পরে কথা বলবো, এখন রাখো।
এই যে সোনা প্লিজ রাগ করো না, দেখো বাচ্চা,
আহা রাগ করি নাই, বলছি রাখো, পরে কথা বলবো, বুঝছো?
আর একটু কথা বলো না।
না এখন আর কোনো কথা বলবো না, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কাজে যাব।
তো হচ্ছে ঠিক আছে, তাহলে কাজে যেহেতু যাবা তাই একটু শরীরের প্রতি যত্ন নিও, আর হচ্ছে খাওয়া দাওয়া ঠিক মতো টাইম মতো করো।
আচ্ছা ঠিক আছে,
আর একবার আমাকে অন্তত সারাদিনে না পাও যে কোনো ফ্রি টাইমে 1 মিনিট কথা বলো, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে সোনা, ভালো থাকো। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।